নমস্কার বন্ধুরা, welcome to my channel the creative Sumita. আজ hanuman jayanti তে আমার বাড়িতে হনুমানজির পূজা ও বন্দনা। ওম হনুমতে নমঃ, ওম হনুমতে নমঃ, ওম হনুমতে নমঃ। শ্রীরামচন্দ্রের পরম ভক্ত hanuman হলেন শক্তি ও ঈশ্বরের প্রতি সম্পূর্ণ আত্মনিবেদনের প্রতীক। তিনি কর্মযোগীর প্রতিমূর্তি। hanuman দেবের প্রতি নিবেদিত ভক্তিমূলক কবিতা বা স্তোত্রমের নাম hanuman chalisa. জীবন থেকে কষ্টের অনুভূতিকে নিশ্চিহ্ন করতে স্মরণ করা হয় এই hanuman chalisa র। একথা বিশ্বাস করা হয় যে hanuman chalisa লিখেছিলেন রামচরিত মানসের রচয়িতা কবি তুলসী দাস। শাস্ত্রে উল্লিখিত আছে যে বন্দিদশায় hanuman chalisa র সঙ্গে থাকার কারণে তুলসীদাস কোনো কষ্ট অনুভব করেননি। তাই জীবনের সমস্ত কষ্টের হাত থেকে মুক্তি পেতে এবং বাধা বিপত্তিকে দূর করতে ঘরে ঘরে hanuman chalisa পাঠ করার প্রচলন আছে। অবধি ভাষায় রচিত এই প্রেরণাত্মক মন্ত্রে রয়েছে দুটি দোহা, চল্লিশটি চৌপাই এবং একটি অন্তিম দোহা, যার মধ্যে সুবিস্তারে উল্লেখ করা আছে hanuman এর শক্তি, বীরত্ব, জ্ঞান, শৃঙ্খলা, ব্রহ্মচর্য, রামের প্রতি আনুগত্য ও অন্যান্য গুণের কথা। hanuman এর জন্মবার অর্থাৎ মঙ্গলবারে এই দেবতার উপাসনা করা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তবে প্রতিদিনই সকালে স্নানের পরে বা সূর্যাস্তের পরে hanuman chalisa পাঠ করলে এই দেবতার কৃপা লাভ করা যায় এবং তাতে জীবনের ব্যাঘাত এবং যন্ত্রণা যেমন দূর হয়, তেমনি সংসারে আসে ঐকতান, পড়াশোনায় একাগ্রতা, কর্মক্ষেত্রে সাফল্য, মনে বল ও যাত্রায় মসৃণতা। তাছাড়া hanuman এর আরাধনা শনি দেবতাকেও তুষ্ট করে এবং সেই কারণে শনিবার এই দেবতা বিশেষভাবে পূজিত হন।
hanuman chalisa পড়লে ভগবত প্রেম বাড়ে, আধ্যাত্মিক বল বাড়ে, শরীর নিরোগ হয়, মন ও মস্তিষ্ক শান্ত থাকে, পুরানো দুঃখ কষ্ট নিবারণ হয়, মনোবল বাড়ে, একাকিত্ব নষ্ট হয়, অন্তরে শক্তি বৃদ্ধি পায়, সমস্ত ভয় দূর হয়। হনুমানজির প্রিয় তুলসী পাতা, সিঁদুর, বেসনের লাড্ডু ও জবা ফুলের মালা, চামেলির তেল। সবসময় শুদ্ধ বস্ত্রে পবিত্র মনে hanuman chalisa পাঠ করা উচিত।
hanuman chalisa পাঠ।
শ্রী গুরু চরণ সরজ রজ নিজ মনু মুকুর সুধারি, বরনৌ রঘুবর বিমল যশু যো দাজকু ফলচারি। বুদ্ধিহীন তনু জানিকে সুমিরৌ পবন কুমার, বলবুদ্ধি বিদ্যা দেহু মোহি হুহু কলেশ বিকার। জয় হনুমান জ্ঞানগুণ সাগর, জয় কপীশ তিহু লোক উজাগর। রামদূত অতুলিত বলধামা, অঞ্জনী পুত্র পবন সুত নামা। মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবার সুমতিকে সঙ্গী। কাঞ্চন বরণ বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা। হাত বজ্র ঐ ধ্বজা বিরাজৈ, কাঁধে মুঝ জানৈ সাজৈ। শঙ্কর সুবন কেশরী নন্দন, তেজ প্রতাপ মহাজগবন্দন। বিদ্যাবান গুণী অতি চতুর, রাম কাজ করিবেক আতুর। প্রভু চরিত্র শুনিবেক রসিয়া, রাম লক্ষণ সীতা মন বসিয়া। সূক্ষ্ম রূপ ধরি সিয়হি দিখাবা, বিকট রূপ ধরি লঙ্কা জড়াবা। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্রকে কাজ সবারে। লায় সজীবন লক্ষণ জিয়ায়ে, শ্রী রঘুবীর হরষি উর লায়ে। রঘুপতি কিনহি বহুত বড়াই, তুম মম প্রিয় ভরতি সমভাই।
সহস বদন তুমহার অস গাবই।
অস কহি শ্রীপতি কণ্ঠ লাগাবই। সনকাদিক ব্রহ্মাদি মুনীষা, নারদ শারদ সহিত অহিষা। অম কুবের দিকপাল যাহাতে, কবি কবিধ কহি সকে কাহাতে। তুম উপকার সুগ্রীবি কিন্হা, রাম মিলায় রাজপথ দিনহা। তুমহার মন্ত্র বিভীষণ মানা, লঙ্কেশ্বর ভয়ে সব জগ জানা। যুগ সহস্র ওজন পর ভানু, লীল্লৌ তাহি মধুর ফল জানু। প্রভু মুদ্রিকা মেলি মুখ মাহি, জলধি লাগি গয়ে আচরজ নাহি। দুর্গম কাজ জগৎ কে যেতে, সুগম অনুগ্রহ তুমহারে তেতে। রাম দুবারে তুম রখবারে, হতো না আজ্ঞা বিনু পৈসারে। সব সুখ লাহৈ তুম হরি শরণা, তুম রক্ষক কাহু কা ডরনা। আপন তেজ সমহার আপই, তিন লোক হাঁকতে কাপই। ভূত পিশাচ নিকট নহি আবই, মহাবীর জব নাম শোনাবই। নাসই রোগ হরই সব পীরা, নিরন্তর হনুমত বীরা।
জপত
সংকট তে হনুমান ছোড়াবই, মন ক্রম বচন ধ্যান যো লাবই। সব পর রাম তপস্বী রাজা, তিনকে কাজ সকল তুম সাজা। ওর মনোরথ যো কই লাবই, সই অমিত জীবন ফল পাবই।
চার যুগ পরতাপ তুমহারা, হই পরসিদ্ধ জগত উজিয়ারা। সাধু সন্তকে তুম রখবারে, অসুর নিকন্দন রাম দুলারে। অষ্টসিদ্ধি নৌ নিধিকে দাতা, অসবর দীন জানকী মাতা। রাম রসায়ন তুমহারে পাসা, সদা রহো রঘুপতিকে দাসা। তুমহারে ভজন রাম কো ভাবই, জনম জনম কে দুঃখ বিসারাবই। অন্তকাল রঘুবর পুর যাই, যাহা জন্ম হরিভক্ত কাহাই। ওর দেবতা চিত্ত না ধরই, হনুমত সেই সর্বসুখ করই। সংকট কাটই মিঠে সব পীরা, জয়ী সমীরৌ হনুমত বলবীরা। জয় জয় hanuman গোসাই, কৃপা করহ গুরুদেব কি নাই। जो শতবার পাঠ কর কোহি, ছুটি বন্দি মহাসুখ হই। जो ইয় পড়েই hanuman chalisa, হয় সিদ্ধ সাক্ষী গৌরীশা। তুলসীদাস সদা হরি চেরা, কি জয় নাথ হৃদয় মহাডেরা। পবন তনয় সংকট হরণ মঙ্গল মূর্তি রূপ, রাম লক্ষণ সীতা সহিত হৃদয় বসু সুর ভূপ।
শ্রীরামচন্দ্রের স্তুতিতে তিনি প্রসন্ন হন। শ্রীরাম জয় রাম জয় জয় রাম।